এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসরায়েলকে নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে ঘোষণার জন্য ব্রিটেন সরকারের উপর প্রচণ্ড চাপ। দুইশো একুশ এমপির চিঠি প্রধানমন্ত্রীর কাছে। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণায় ওয়াশিংটন প্যারিস সম্পর্কের অবনতি, নাটকীয় মোড়। যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্কে ঘুম হারাম নয়াদিল্লির। সিরিয়ায় আইএস বিরোধী অভিযান যুক্তরাষ্ট্রের। হামাসকে শেষ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ড সফরের আগে শুক্রবার ট্রাম্প এই নির্দেশ দিলেন ইসরায়েলকে। ট্রাম্প বলেছেন, হামাস মরতে চায়, এটা খুবই খারাপ যে তারা মরতে চায়, তারা যুদ্ধ চালিয়ে যেতে চায়, আর তাই এখন ইসরায়েলকে গাজা পরিষ্কার করতে হবে এবং তাদেরকে হামাস থেকে মুক্তি পেতে হবে। শুক্রবার এই বক্তব্যের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা আনুষ্ঠানিকভাবে ভেঙে দিলেন এবং গাজায় ইসরায়েল পরিচালিত পৈশাচিক গণহত্যার পক্ষে প্রকাশ্যে সমর্থন দিলেন। একই সাথে এর মাধ্যমে সমাপ্তি ঘটল ট্রাম্প প্রশাসনের ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টার। সিএনএন এর বিশ্লেষণে বলা হয়েছে, গাজা ও ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা থেকে সরে আসার ফলে নোবেল শান্তি পুরস্কার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের আশাও শেষ হয়ে গেল। শুক্রবার ট্রাম্প গাজায় শক্তি প্রয়োগ তথা গণহত্যা ও জাতিগত নির্মূলের মাধ্যমে ইসরায়েলকে হামাস নিশ্চিহ্ন করার অনুমতি দেওয়ার আগে ট্রাম্প প্রশাসন কাতার থেকে প্রত্যাহার করে নেয় যুদ্ধবিরতি বিষয়ে তাদের নিয়োজিত কূটনীতিকদের। কূটনীতিকদের প্রত্যাহার করার পর মধ্যপ্রাচ্য বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, হামাস সহযোগিতা করছে না আর তাদের উপর ভরসাও করা যাচ্ছে না। বৃহস্পতিবার আকস্মিক কাতার থেকে হোয়াইট হাউসে তাদের আলোচকদের প্রত্যাহার করার ঘটনাকে কাতার ভূমিকম্পের সাথে তুলনা করেছে। ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। এর একদিন আগে তিনি ইসরায়েলকে চাপ দিয়ে হামাসের সাথে যুদ্ধবিরতি কার্যকর করেন, কিন্তু মাত্র দেড় মাসের মাথায় ইসরায়েলের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে নতুন করে গণহত্যায় মেতে ওঠে ইসরায়েল। মার্চ মাসে যুদ্ধবিরতি ভেঙে দিয়ে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে গণহত্যায় মেতে ওঠে তা ছাড়িয়ে যায় দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে যুদ্ধ শুরুর পর সব বর্বরতার রেকর্ড। একদিনে ইসরায়েল হত্যা করে চার শতাধিক ফিলিস্তিনিদের। এভাবে এখন পর্যন্ত প্রতিদিন গড়ে একশো করে ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েল। তাদের লক্ষ্য গাজায় এমন পরিস্থিতি তৈরি করা যাতে সেখান থেকে সব ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়। গণহত্যার মুখেও যদি তারা গাজা ছাড়তে রাজি না হয় তাহলে তাদেরকে সেখান থেকে বোমার আঘাতে অথবা না খেয়ে মরতে হবে। ইসরায়েলের চলমান এই নীতিকে শুক্রবার সমর্থন দিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্চ মাসে যুদ্ধবিরতি ভেঙে যাবার পর জুলাই মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্প ষাট দিনের নতুন একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে নতুন করে অগ্রসর হয়। ইসরায়েল এ প্রস্তাবে সম্মতি দিলেও বেশ কিছু ক্ষেত্রে আপত্তি জানায় হামাস। এদিকে শুক্রবার জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার তিন ভাগের এক ভাগ মানুষ দিনের পর দিন অনাহারে পার করছে।
ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার পর ব্রিটেনের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে একই ঘোষণা দেওয়ার জন্য। ব্রিটেনের তিন ভাগের এক ভাগ সংসদ সদস্য শুক্রবার এক চিঠিতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির প্রতি আবেদন জানিয়েছেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণার জন্য। চিঠিতে স্বাক্ষরকারী দুইশো একুশ জন এমপির মধ্যে উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিচারমন্ত্রী সহ প্রভাবশালী আরও অনেক এমপি রয়েছেন। চিঠিতে তারা লিখেছেন, উনিশশো উনিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিন ছিল ব্রিটেনের অধীনে। সেই হিসেবে ব্রিটেনের একটি ঐতিহাসিক দায় রয়েছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণার। এর আগে গত বৃহস্পতিবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এক ঘোষণায় বলেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে ফ্রান্স। ফ্রান্স প্রেসিডেন্টের এ ঘোষণার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয়ে একই ভাষায় বলেছেন, ফ্রান্সের এ বেপরোয়া সিদ্ধান্ত হামাসের মতো সন্ত্রাসীদের পুরস্কৃত করার শামিল। ফ্রান্সের এই সিদ্ধান্ত হামাসকে শক্তিশালী হতে সহায়তা করবে। মার্কো রুবিও তার বিবৃতিতে আরও বলেন, ফ্রান্সের এই ঘোষণা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। ওয়াশিংটনে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, বেইজিংয়ে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। দ্রুত নাটকীয় মোড় নিয়েছে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক, আর এতে ঘুম হারাম হয়ে গেছে নয়াদিল্লির। চীনকে মোকাবেলায় নতুন কৌশল গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। চীনকে মোকাবেলায় নিকট অতীতে দক্ষিণ এশিয়ায় ওয়াশিংটন সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে পড়েছিল নয়াদিল্লির উপর, আর এ কারণে দক্ষিণ এশিয়ার উপর সিক্ত পাকিস্তান ক্রমে ঝুঁকে পড়ে চীন ও রাশিয়ার দিকে। বিশেষ করে ইমরান খান প্রশাসনের সময় ওয়াশিংটনের সাথে ইসলামাবাদের ব্যাপক দূরত্ব তৈরি হয়। এর সাথে আফগানিস্তান থেকেও যুক্তরাষ্ট্রের বিদায়ের পর সেখানে বেশ শক্তভাবে প্রবেশ করে চীন ও রাশিয়া। এ অবস্থায় টনক নড়ে ওয়াশিংটনের। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ সহ বিভিন্ন ক্ষেত্রে নয়াদিল্লির সাথে সম্পর্কের দ্রুত অবনতি ঘটতে থাকে হোয়াইট হাউসের। হোয়াইট হাউস বিশ্বাস হারায় নয়াদিল্লির উপর। চীনকে মোকাবেলায় হোয়াইট হাউস আর কোনো অবস্থাতেই নির্ভর করতে পারছিল না নয়াদিল্লির উপর। এ অবস্থায় চীনের ক্রমে পাকিস্তান ও রাশিয়ামুখী হওয়া বড় ধরনের হুমকি তৈরি করে যুক্তরাষ্ট্রের জন্য। সার্বিক এ পরিস্থিতিতে হোয়াইট হাউস দ্রুত ইসলামাবাদের সাথে সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নেয়। এর লক্ষ্য পাকিস্তানকে পুরোপুরি চীন রাশিয়ার ব্লকে চলে যাওয়া থেকে ঠেকানো। পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের সামনে একটি বড় সুযোগ এনে দেয় মে মাসে দুই দেশের মধ্যে সংক্ষিপ্ত যুদ্ধে। এই যুদ্ধে ধরাশায়ী ভারত যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয় যুদ্ধ বন্ধের জন্য। ডোনাল্ড ট্রাম্পের আবেদনে পাকিস্তান সেনা প্রধান field marshal general Asim Munir যুদ্ধ বন্ধ করায় তার প্রতি অনেকটা অভিভূত হয়ে পড়েন ট্রাম্প। পুরস্কার স্বরূপ গত জুন মাসে ট্রাম্প হোয়াইট হাউসে তাকে ডিনারের আমন্ত্রণ জানান। এর মাত্র এক মাসের মাথায় গত পঁচিশ জুলাই ওয়াশিংটনে মিলিত হলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। অনেক বছর পর দুই দেশের মধ্যে শীর্ষ কর্মকর্তাদের এটি প্রথম বৈঠক।
বৈঠকে দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেছেন। সম্প্রতি বাংলাদেশ কেন্দ্রিক পরিবর্তিত পরিস্থিতিতে চীন, পাকিস্তান, বাংলাদেশের ত্রিমুখী সম্পর্ক উন্নয়ন নিয়ে ঘুম হারাম হয়ে গেছে নয়াদিল্লির। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের সাথেও পাকিস্তানের সম্পর্ক উন্নয়নে অনেকটা দিশেহারা এখন ভারতের মোদী সরকার। বিরূপ পরিস্থিতি মোকাবেলায় ভারতও চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। গত পনেরো জুলাই বেইজিং সফরের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সাক্ষাৎ করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে। দুই হাজার বিশ সালে দুই দেশ রক্ষকীয় সংঘর্ষে লিপ্ত হওয়ার পর এটি ছিল জয়শঙ্করের প্রথম চীন সফর। জয়শঙ্কর চীন থেকে ফেরার এক সপ্তাহের মাথায় চব্বিশ জুলাই বেইজিং এ পা রাখেন পাকিস্তানের সেনাপ্রধান field marshal general Asim Munir. সফরে অসীম মুনির চীনার শীর্ষ জেনারেলদের পাশাপাশি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ অনেকের সাথে। জেনারেল অসীম মুনিরের চীন সফরের উদ্দেশ্য ছিল চীন পাকিস্তান প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করা। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বৈঠকে পাকিস্তান চীন অর্থনৈতিক করিডোর বাস্তবায়ন সহ গুরুত্বপূর্ণ অনেক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। পাকিস্তান আর্মির সব শাখায় চীনের সাথে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা করেছেন জেনারেল মুনির। পাকিস্তান আর্মিকে শক্তিশালী করার ক্ষেত্রে চীন যাবতীয় সহায়তার অঙ্গীকার করেছে। সিরিয়ায় দুই সন্তান সহ একজন আইএস নেতাকে হত্যার দাবি করেছে যুক্তরাষ্ট্র আর্মি। মধ্যপ্রাচ্য ভিত্তিক যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড শুক্রবার এক বিবৃতিতে জানায়, নিহত আইএস নেতা যুক্তরাষ্ট্র, তার মিত্র এবং সিরিয়ার নতুন সরকারের জন্য হুমকি হিসেবে বিরাজ করছিল। বিমান হামলার পরিবর্তে স্থল অভিযানের মাধ্যমে তাদের হত্যা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়ায় তাদের আইএস বিরোধী অভিযান অব্যাহত থাকবে এবং আইএস যেখানেই থাকুক না কেন তাদের কোনো নিস্তার নেই আমাদের হাত থেকে। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র আর্মি সিরিয়ায় প্রবেশ করে। এরপর বাশার আল আসাদকে রক্ষায় দুই হাজার পনেরো সালে সেখানে প্রবেশ করে রাশিয়ান আর্মি। দুই হাজার চব্বিশ সালে বিদ্রোহীদের কাছে পরাজিত গণহত্যাকারী বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে যাওয়ার পরও বর্তমানে সিরিয়ায় অবস্থান করছে যুক্তরাষ্ট্র আর্মি।
থাইল্যান্ডের সঙ্গে চলমান সংঘর্ষের মধ্যে অবিলম্বে নিঃশর্তভাবে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে কম্বোডিয়া। জাতিসংঘে তাদের রাষ্ট্রদূত শান্তিপূর্ণ সমাধানের কথাও বলেছেন। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচাই সতর্ক করে বলেছেন, সংঘাত যুদ্ধে রূপ নিতে পারে। এতে এখন ভারী অস্ত্রশস্ত্র ব্যবহার করা হচ্ছে এবং সীমান্তের বারোটি স্থানে সংঘাত ছড়িয়ে পড়েছে। কম্বোডিয়া থাইল্যান্ডের বিরুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ করেছে। এদিকে মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্র শান্তির আহ্বান জানিয়েছেন, তবে তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে দুই দিন ধরে চলা সংঘর্ষে অন্তত বত্রিশ জন নিহত এবং দশ হাজারের বেশি মানুষ গৃহহীন হয়েছে। এশিয়ার সবচেয়ে ধূর্ত নেতা কম্বোডিয়ার হুন সেন। সম্প্রতি তিনি থাই প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রার সঙ্গে একটি ফোন আলাপ ফাঁস করেন। তারপরই দেশটিতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। প্রধানমন্ত্রিত্ব হারান থাকসিনের মেয়ে পেতংটার্ন। কিন্তু পুরনো বন্ধুর বিরুদ্ধে হুনসেনের এই কৌশলের পেছনের উদ্দেশ্য এখনো রহস্যই রয়ে গেছে।
কিছুদিন আগের কথা, সে সময়ের থাই প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা কম্বোডিয়ার সাবেক নেতা হুনসেনকে ফোন করেন। তার বাবা থাকসিনের পুরনো বন্ধু হুনসেন তাকে চাচা বলে সম্বোধন করে একজন থাই সামরিক কমান্ডারের সমালোচনা করেন পেতংতার্ন। কিন্তু কদিন পরেই বাধে গোল। বলা হয়ে থাকে সেই ফোনালাপ ফাঁস করে দিয়েছেন কম্বোডিয়ার ধূর্ত নেতা হুনসেন। থাইল্যান্ডের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব ব্যাপক। ফলাফল, থাইল্যান্ডে ব্যাপক ক্ষোভ ছড়ায় পেতংতার্নকে প্রধানমন্ত্রী পদ থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। পুরনো বন্ধু হুনসেনের এই বিশ্বাসঘাতকতায় বেদম চেটেছেন থাকসিন। নিজে ক্ষমতায় থাকার সময়েও থাকসিনের কাছ থেকে নানা সুবিধা নিয়েছিলেন হুনসেন। থাই জনগণ অভিযোগ করেছিল দেশের স্বার্থ বিকিয়ে কম্বোডিয়ার স্বার্থ দেখতেন থাকসিন। কম্বোডিয়ায় ক্যাসিনো ব্যবসা বৈধ, থাইল্যান্ডে নয়। কম্বোডিয়ার জুয়ার ব্যবসায়ীদের নিজ দেশে নানা সুযোগ করে দিচ্ছিলেন থাকসিন। থাইল্যান্ডের তদন্তে কম্বোডিয়ার প্রভাবশালী ব্যবসায়ীদের বিরুদ্ধে জুয়া ও প্রতারণার অভিযোগ উঠেছে। হুনসেন দাবি করেছেন তার কাছে থাকসিন সিনাওয়াত্রার বিরুদ্ধে গোপন নথি রয়েছে, যা রাজতন্ত্রের অপমানের অভিযোগে ফাঁসানোর হুমকি দিচ্ছে। কিন্তু কেন এই বন্ধুর বিশ্বাস ভাঙলেন হুনসেন? তার ছেলে হুট ম্যানেট এখন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। বিশ্লেষকদের মতে হুনসেন এই সংঘাতকে জাতীয়তাবাদী উত্তেজনা জাগিয়ে তার ছেলে প্রধানমন্ত্রী হুন ম্যানেটের ক্ষমতা মজবুত করতে ব্যবহার করছেন। সংঘাত ছড়িয়ে পড়ার পরেই থাইল্যান্ড কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে এবং নিজের দূত প্রত্যাহার করেছে। উভয় দেশের অর্থনীতি স্থবিরতা ও সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার চাপে রয়েছে। তবে হুনসেনের এই কৌশলের পেছনের উদ্দেশ্য এখনো রহস্যই রয়ে গেছে।
ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজার উপত্যকায় নিহত হয়েছে অন্তত উননব্বই জন এবং আহত হয়েছেন আরও অন্তত চারশো সাতষট্টি জন। গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে উনষাট হাজার ছয়শো ছিয়াত্তর জনে। জাতিসংঘের খাদ্য সহায়তা কর্মসূচি সতর্ক করে বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রতি তিনজনের একজন না খেয়ে দিন পার করছেন। ইসরায়েল সেখানে অনাহার সৃষ্টির মাধ্যমে জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন খ্যাতনামা দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অধ্যাপক অ্যালেক্স ডিওয়াল। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দাবি জানিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি দিয়েছেন দেশটির পার্লামেন্ট হাউস অব কমন্সের দুইশো একুশ জন এমপি। আরবি পড়া বলা ইসলামের মৌলিক নীতি শিখছেন ইসরায়েলি সেনা গোয়েন্দারা। বিভিন্ন মাযহাবে মত পার্থক্য, ইবাদত পদ্ধতি, উৎসব ও মুসলিম সমাজের রীতিনীতির এই শিক্ষা তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। শত্রুপক্ষের কথাবার্তা, আচরণ ও মনস্তত্ত্ব বিশ্লেষণের জন্যই এই উদ্যোগ নিয়েছে দেশটির সামরিক বাহিনী।
To take uh,
গোয়েন্দা কার্যক্রমের নির্ভুলতা ও সাংস্কৃতিক সংবেদনশীলতা বাড়াতে চায় ইসরায়েলের সামরিক বাহিনী। তাই গোয়েন্দা ইউনিটের জন্য ইসলাম ধর্ম, আরবি ভাষা ও মধ্যপ্রাচ্যের সংস্কৃতি বিষয়ে বাধ্যতামূলক প্রশিক্ষণ চালু করেছে তারা। সেনাদেরকে আরবি পড়া ও বলা শেখানো হবে। পাশাপাশি ইসলামের মৌলিক নীতিমালা, বিভিন্ন মাযহাব ও তাদের মধ্যে ধর্মীয় মতপার্থক্যও বোঝানো হবে। এছাড়া মুসলিমদের ইবাদত পদ্ধতি, উৎসব, সামাজিক রীতিনীতি এবং মুসলিম সমাজে প্রচলিত সংস্কার নিয়েও শিক্ষা পাবেন তারা। দু হাজার পঁচিশ সালের মধ্যে এই প্রশিক্ষণ গোয়েন্দা ইউনিটের সব সদস্যদের জন্য কার্যকর হবে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, শত্রুপক্ষের কথাবার্তা ও মনস্তত্ত্ব বিশ্লেষণে গোয়েন্দাদের জন্য ইসলাম ও আরবি ভাষার জ্ঞান অত্যন্ত জরুরি। প্রযুক্তির পাশাপাশি সাংস্কৃতিক বোধ গোয়েন্দা কাজে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। তাদের মতে, এই কর্মসূচি সৈন্যদের মধ্যে নৈতিক ও মানবিক সচেতনতা তৈরি করবে, যাতে দ্বন্দ্বপূর্ণ পরিস্থিতিতে তারা সংযমী আচরণ করতে পারে। যদিও বিশেষজ্ঞদের মতে এটি সামরিক সাফল্য আনার একটি কৌশল।
ইতালির ব্রেসিয়া শহরের হাইওয়েতে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে আগুন ধরে গেছে। মঙ্গলবারের এই দুর্ঘটনায় পাইলট ও এক যাত্রী নিহত, দুই গাড়ির চালক আহত হয়েছে। ফ্রেসিয়া আরজি আলট্রালাইট উড়োজাহাজটি জরুরি অবতরণের চেষ্টায় ব্যর্থ হয়ে হাইওয়েতে আছড়ে পড়ে। নিহত পাইলট সার্জিও রাভাগলিয়া ও তার সঙ্গী অ্যান ম্যারি ডি স্টেফানো মিলানের বাসিন্দা। পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও বিমানটি পুড়ে ছাই হয়ে যায়। তদন্ত শুরু হয়েছে ব্রেসিয়ার প্রসিকিউটর দপ্তর। প্রকৃতিবিদরা আশঙ্কা করেছিলেন একবিংশ শতাব্দীর মাঝামাঝি বাঘ নামের এই আশ্চর্যজনক প্রাণীটি বিলুপ্ত হয়ে যাবে। এর মধ্যেই ভারতের টাইগার রিজার্ভগুলো বাঘ সংরক্ষণে সাফল্য দেখাচ্ছে। রাজস্থানের জয়পুরে নাহারগড় বায়োলজিক্যাল পার্কে জন্ম নিয়েছে পাঁচটি বাঘ শাবক।
পাঁচটি বাঘ শাবক ঘুরে বেড়াচ্ছে তাদের ঘেরাটোপে। কেউ ঘুমিয়ে আছে, কেউ আবার মাতৃস্নেহে নিশ্চিন্ত। ভারতের নাহারগড় বায়োলজিক্যাল পার্কে বাঘিনী রানীর কোল জুড়ে এসেছে নতুন প্রাণ।
इसी वर्ष सत्ताईस अप्रैल को भी हमारे यहाँ जो टाइग्रेस रानी है उसने पांच शावकों को जन्म दिया है। तो इस तरह से जो नाहरगढ़ बायोलॉजिकल पार्क का जो टाइगर कंजर्वेशन और ब्रीडिंग में काफी अमूल्य योगदान है।
এখনও পার্ক কর্তৃপক্ষ শাবকদের জনসাধারণের সামনে আনেনি, তবে কয়েকদিনের মধ্যেই তাদের আনুষ্ঠানিক প্রদর্শন শুরু হবে বলে জানানো হয়েছে। ভারতের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী দুই হাজার বাইশ সালের সর্বভারতীয় বাঘ গণনায় দেশটিতে বাঘের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার ছয়শো বিরাশি। প্রতি বছর প্রায় ছয় শতাংশ হারে বাড়ছে বাঘের সংখ্যা।
একসময় ভারতে চল্লিশ হাজার বাঘ থাকলেও শিকার ও বনভূমি হারিয়ে তারা প্রায় বিলুপ্তির মুখে পৌঁছেছিল। এখন আবার ফিরছে সেই দিন, ফিরছে জঙ্গলের রাজা।
কুয়েত দূতাবাসে সেবাগ্রহীতাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের দায়ে আবু হোসেন মারফুল্লাহ নামের এক বাংলাদেশকে ফেরত পাঠিয়েছে বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে কাউন্সিলর ও দূতালয় প্রধান এ তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দীর্ঘদিন ধরে আবু দূতাবাসে আসা সেবাগ্রহীতাদের কাজ দ্রুত করে দেওয়ার প্রলোভন দেখিয়ে অবৈধভাবে অর্থ আদায় করতেন। স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে দোষী সাব্যস্ত হওয়ার পর আইনি প্রক্রিয়া শেষে বারো জুলাই তাকে কুয়েত থেকে স্থায়ীভাবে দেশে ফেরত পাঠানো হয়।
সম্প্রতি তুরস্কের সামরিক সক্ষমতা বৃদ্ধির ঘটনা ইসরায়েলের জন্য এক নতুন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। শুধু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নয়, এরদোয়ানের নজর এখন ইউরোফাইটার টাইফুন জেটের দিকে। সম্প্রতি তুরস্ক ন্যাটো মিত্র যুক্তরাজ্য এবং জার্মানির সাথে এই অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার চুক্তি সম্পন্ন করেছে। এই চুক্তির ফলে যুক্তরাজ্য তুরস্ককে জেট পরিচালনার অনুমতি দিয়েছে আর জার্মানি আরও বিমান সরবরাহের অনুমোদন দিয়েছে। রিপোর্ট অনুযায়ী এই চুক্তি আঙ্কারার সামরিক শক্তিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। এছাড়াও এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ পড়ার পর তুরস্ক এখন চল্লিশটি মার্কিন এফ সিক্সটিন জেট কেনার জন্য আলোচনা করছে। রাশিয়া থেকে এস ফোর জিরো জিরো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে তুরস্ককে এফ থ্রি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল। বাইশে জুলাই তুরস্ক তার প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ফোর উন্মোচন করেছে। তুরস্কের আনাদোলু বার্তা সংস্থা এই খবর নিশ্চিত করেছে। এই ক্ষেপণাস্ত্রের উন্মোচন ইসরায়েলের বুকে এক শীতল স্রোত বইয়ে দিয়েছে। জেরুজালেম পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে একজন ইসরায়েলি কর্মকর্তা স্বীকার করেছেন যে ইউরোফাইটার জেট চুক্তি তাদের জন্য মাথা ব্যথা সৃষ্টি করেছে। তিনি বলেছেন, এটি আমাদের বিমান বাহিনীর জন্য গেম চেঞ্জিং হুমকি নয়। টাইফুন একটি সক্ষম বিমান, তবে আমাদের যুদ্ধ বিমানের চেয়ে উচ্চতর নয়। কিন্তু তার পরবর্তী কথাগুলোই ইসরায়েলের আসল ভয়ের চিত্র তুলে ধরে। তবে এটি একটি স্পষ্ট এবং উদ্বেগজনক ইঙ্গিত যে তুরস্ক তার অস্ত্র নির্মাণকে এমনভাবে ত্বরান্বিত করছে যা শেষ পর্যন্ত এই অঞ্চলে ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ করতে পারে। ইসরায়েলের বিরোধী দলগুলো এই ইস্যুতে সরব হয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিড নেতানিয়াহুর সমালোচনা করে বলেছেন যে তিনি অস্ত্র চুক্তি ঠেকাতে ব্যর্থ হয়েছে। তার অভিযোগ, এটা বিপজ্জনক এবং আমাদের নিষ্ক্রিয় যদি ইসরায়েলের একটি কার্যকর পররাষ্ট্র মন্ত্রণালয় বা একটি স্বাভাবিক সরকার থাকতো, তাহলে এই অস্ত্র চুক্তিকে আটকাতে তারা কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করত। ল্যাপিড সতর্ক করে বলেন, জার্মানি এবং যুক্তরাজ্য এখন তুরস্ককে শক্তিশালী জেট সরবরাহ করছে, যা শেষ পর্যন্ত এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারে।
তুরস্কের এই সামরিক পদক্ষেপগুলো সিরিয়ার ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। তুরস্কের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন ইসরায়েলের সিরিয়া অভিযানের এক রহস্যময় দিক উন্মোচন করেছে। ইসরায়েল নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে সিরিয়ার ড্রুজ এবং কুর্দি মিলিশিয়াদের এক করছে। তাদের উদ্দেশ্য হলো তুরস্কের সীমান্তে একটি কুর্দি এলাকা তৈরি করে সেখানে একটি করিডোর বানানো। তুর্কি বিশেষজ্ঞরা গত বাইশে জুলাই রাশিয়ার স্পুটনিক নিউজকে এই মার্কিন ইসরায়েলি পরিকল্পনার কথা ফাঁস করেছে। এই খবর প্রকাশের পরপরই তুরস্ক তীব্র সতর্কতা জারি করে বলেছে যে সিরিয়াকে বিভক্ত করার যে কোনো পদক্ষেপ রুখতে তারা সরাসরি হস্তক্ষেপ করবে। তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে এই অঞ্চলের অস্থিতিশীলতা ও দুর্বলতা বজায় রাখার জন্য সিরিয়াকে বিভক্ত করার অভিযোগ করেছে। ইসরায়েলকে এই সতর্কবার্তা দেওয়ার পর তুর্কি নির্মিত এজডার সাজোয়া যান সিরিয়ায় এসে পৌঁছেছে। সিরিয়া আনুষ্ঠানিকভাবে তুর্কি সমর্থন চেয়েছে তাদের প্রতিরক্ষা জোরদার করতে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় সিরিয়ার সেনাবাহিনীকে চলমান প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তার বিষয়টি নিশ্চিত করেছে। তুরস্ক বারবার বলছে যে সিরিয়ার ঐক্য ও শান্তিকে সমর্থন করা এই অঞ্চলে তাদের প্রাথমিক লক্ষ্য। এরদোয়ান প্রশাসন ইসরায়েলের সিরিয়ার সরকারি কার্যালয়গুলোতে সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ইসরায়েলের কিছু প্রধান দুর্বলতা এবং ইরানের সামরিক কৌশলের একটি নতুন দিক। ইসরায়েলের ভূখণ্ডগত দুর্বলতা, একটি ছোট দেশ বড় বিপদ। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি দেশের আকার কিভাবে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে? ইসরায়েলের ক্ষেত্রে এর ছোট আকারই তার সবচেয়ে বড় দুর্বলতা। ভৌগোলিকভাবে ইসরায়েল ইরানের চেয়ে প্রায় পঁচাত্তর গুণ ছোট। এই বিশাল আকারের পার্থক্য ইসরায়েলের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনে। কল্পনা করুন একটি ছোট বাড়ি যেখানে লুকানোর খুব বেশি জায়গা নেই। ইসরায়েলের অবস্থাও ঠিক তেমন। এর সীমিত আয়তনের কারণে ইসরায়েলের দিকে নিক্ষেপ করা যে কোনো ক্ষেপণাস্ত্র কয়েক মিনিটের মধ্যেই তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এর মানে হলো তাদের কাছে ক্ষেপণাস্ত্র শনাক্ত করা, সতর্কতা জারি করা বা এমনকি জনগণকে সরিয়ে নেওয়ার জন্য সময় থাকে খুবই কম। এই সময় সংকটই ইসরায়েলের জন্য এক বড় চ্যালেঞ্জ। অন্যদিকে ইরানের বিশাল আকার তাদের ক্ষেপণাস্ত্রের মজুদ অনেক জায়গায় লুকিয়ে রাখতে সাহায্য করে। এর ফলে ইসরায়েলের পক্ষে প্রতিটি ক্ষেপণাস্ত্রের গুদাম খুঁজে বের করে ধ্বংস করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ইরান তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে শুধু ছড়িয়ে ছিটিয়ে রাখেনি, বরং সুরক্ষিত স্থানেও স্থাপন করেছে। এর ফলস্বরূপ ইসরায়েলি হামলাগুলো দ্রুত সমস্ত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ক্ষমতাকে অকার্যকর করতে পারে না, যা তাদের জন্য একটি ধারাবাহিক হুমকি হয়ে দাঁড়ায়। খরচ এবং কৌশল, অসম যুদ্ধ। এই সামরিক সংঘাতের আর্থিক দিকটি আরো আশ্চর্যজনক। একটি একক দিনের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের খরচ হয়েছে দুশো মিলিয়ন ডলারের বেশি, যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ খরচ করেছে এক বিলিয়ন ডলার। অর্থাৎ ইরান যত টাকা খরচ করেছে, ইসরায়েল তার পাঁচ গুণ বেশি খরচ করেছে নিজেদের রক্ষা করতে।
সংখ্যাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, ইসরায়েলের অ্যারো ক্ষেপণাস্ত্রের দাম প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার, ডেভিডের স্লিং এর দাম প্রায় এক মিলিয়ন ডলার এবং আয়রন ডোম ক্ষেপণাস্ত্রের দাম বিশ হাজার থেকে এক লাখ ডলার। এর বিপরীতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দাম মাত্র দুই লাখ ডলার এবং ড্রোনগুলোর দাম বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার। এই খরচ বৈষম্য ইসরায়েলের জন্য একটি দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে। কিন্তু এখানেই একটি টুইস্ট আছে। ইরান শুধু সস্তা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেই থেমে নেই। তাদের একটি কার্যকর কৌশল হলো মোবাইল ক্ষেপণাস্ত্র এবং ড্রোন লঞ্চার ব্যবহার করা। তারা নির্দিষ্ট স্থানে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের উপর নির্ভর করে না, কারণ সেগুলো সহজেই হামলার লক্ষ্য হতে পারে। এর পরিবর্তে তারা ছোট পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে ট্রাকে স্থাপন করে, যা তাদের দ্রুত হামলা চালিয়ে স্থান পরিবর্তন করতে সাহায্য করে ধরা পড়ার আগেই। এই পদ্ধতিটি ইসরায়েলের জন্য প্রতিরক্ষামূলক হামলা চালানো অনেক কঠিন করে তোলে। এছাড়াও ইরানের অস্ত্রের মজুদ দুর্গম অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা বড় আকারের বোমা হামলায় ক্ষয়ক্ষতি কমায়। এর মানে হলো বারবার আক্রমণের পরেও তাদের কাছে সবসময় অস্ত্র থাকে। ইরানের সামরিক বাহিনীর কড়া হুঁশিয়ারি, ভুল করলে আরো কঠিন জবাব দেব। ইরানের শীর্ষ সামরিক commander major general Abdur Rahim Mousavi এক বিস্ফোরক মন্তব্য করেছেন, যা পশ্চিম এশিয়া এবং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। তিনি ইরানের মহাকাশ বাহিনীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন এবং প্রতিপক্ষকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এটি মহাকাশ বাহিনীর ধারালো তরবারি ছিল, যা ঐশ্বরিক সহায়তার মাধ্যমে শত্রুদের মাথা এবং তাদের হাত কেটে ফেলতে সক্ষম হয়েছিল। তেরো থেকে পঁচিশ জুনের মধ্যে তীব্র ইসরায়েলি বিমান হামলায় ইরান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। এর জবাবে ইরান দ্রুত এবং জোরালো পাল্টা আক্রমণ চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন ট্রু প্রমিস থ্রি। এই অভিযানে ইসরায়েলের সামরিক, গোয়েন্দা এবং শিল্প লক্ষ্যবস্তুতে আঘাত হানে ইরান, যার ফলে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর যখন আমেরিকা যুদ্ধে নামার হুমকি দেয়, তখন ইরান পশ্চিম এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমেরিকান বিমান ঘাঁটি আল উদিদে হামলা চালায়। এটি কেবল ইসরায়েলকে নয়, আমেরিকাকেও একটি কড়া বার্তা দেয়। জেনারেল মুসাভি উল্লেখ করেছেন যে উনিশশো আশি এর দশকে ইরাক চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় অ্যারোস্পেস ফোর্সের প্রতিশোধ তাদের পাল্টা হামলার চেয়ে অনেক বেশি ছিল। অর্থাৎ সে সময় ইরান যতটা শক্তিশালী ছিল, এখন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এই বাহিনী তাদের প্রযুক্তিগত উৎকর্ষতা এবং ক্ষেপণাস্ত্রের সক্ষমতা প্রমাণ করেছে। তাদের আঙুল ট্রিগারে রাখার নীতি তাদের অবিচল প্রতিজ্ঞার ইঙ্গিত দেয়। ভবিষ্যতের হুমকি, আরও শক্তিশালী প্রতিশোধের অপেক্ষা। মুসাভির হুঁশিয়ারি কেবল অতীত সাফল্যের প্রশংসা নয়, ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট হুমকি। তিনি স্পষ্ট বলেছেন, যদি শত্রু আরেকটি ভুল করে, তাহলে আমাদের সেনারা আরও শক্তিশালী প্রতিশোধ প্রদানের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।